ঢাকার খাবার দাবারের কথা বললে যেমন পুরান ঢাকার কথা বোঝায়, তেমন আরও একটা জায়গা আছে, সেটা হচ্ছে খিলগাঁও। তো এই খিলগাঁওতে বেশ প্রসিদ্ধ একটা জায়গা আছে যেটার নাম মোটামুটি অনেকেই জানে, ভোজন রসিকরা তো বেশ জানে। বিশেষ করে এদের grill চিকেনের জন্য খুব পরিচিত এরা। দোকানটি হচ্ছে আল rahmania. খিলগাঁও rail gate পার করে এই আল rahmania রেস্টুরেন্টে আপনাকে আসতে হবে। যদি ঠিকভাবে আপনাদেরকে চেনাতে চাই তাহলে এইভাবে বলা যায় যে খিলগাঁও রেল লাইন পার হয়ে যদি রাজারবাগের দিকে যেতে থাকেন তাহলেই হাতের ডান পাশে, মানে রেল লাইন পার করেই হাতের ডান পাশে আপনারা আল rahmania রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। তো এই রেস্টুরেন্টে গিয়ে আমাদের এক ফলোয়ার ভাইয়ের সাথে দেখা হইলো, তার সাথে পুরা খাবারের সময়টা তার সাথে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করছি। তো প্রথমেই অর্ডার করলাম হচ্ছে তাদের grill চিকেন, যেটার জন্য অ্যাকচুয়ালি তারা খুব বেশি প্রসিদ্ধ। তাদের নানটা আমার কাছে খুব ভালো লাগছে। আর বাটার naan বলতে যে কি বোঝায় তারা খুব ভালো বুঝে, মানে মনে হচ্ছিল যে বাটারে চুবায়ে তারপরে তারা এই নানটাকে বানাইছে। তবে এইখানে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে গ্রিলটা মুখে দিয়ে naan আমার কাছে ভালো লাগছে, আমার naan নিয়ে কোনো সমস্যা নাই, মানে রুটিটা নিয়ে কোনো সমস্যা নাই। সমস্যাটা হয়ে গেছে গ্রিলটা নিয়ে, যে জিনিসটার জন্য তারা বেশ বিখ্যাত। গ্রিলটা আমার কাছে আহামরি তেমন খুব যে ভালো লাগছে তা না, মানে সো সো চলে, খাওয়া যায়, বাট ওইরকম প্রসিদ্ধ আমার কাছে লাগে নাই। তবে আমার কাছে ভালো লাগছে অন্য তিনটা জিনিস। প্রথমটা হচ্ছে তাদের বট, দ্বিতীয় হচ্ছে তাদের গরুর মাথার মাংস, 120 টাকা বট আর 160 টাকা হচ্ছে তাদের মাথার মাংস। naan দিয়ে যদি আপনারা এখানে খাইতে চান, আমার ব্যক্তিগত রেকমেন্ডেশন, এখন আপনার পছন্দের ব্যাপারটা আলাদা, বাট আমার ব্যক্তিগত রেকমেন্ডেশন হচ্ছে তাদের বট, গরুর যে মাথার মাংসটা, এটা আপনারা ট্রাই করবেন। আমার কাছে মনে হয় না আপনাদের খারাপ লাগবে। তবে যদি আপনারা তেলওয়ালা খাবার যদি খুব বেশি পছন্দ না করেন, এটাও হয়তো আপনাদের কাছে ভালো না লাগতে পারে। আর যেহেতু সালাদ কুচি কুচি করে দিছে, সম্মান তো তাদের প্রতি আমার এমনিতেই অনেক বেড়ে গেছে। তবে এখন আসি মূল আইটেমে, সেটা হচ্ছে তাদের tehari. এই তেহারিটার আমার কাছে যে যাই বলেন অসম্ভব ভালো লাগছে। মানে অনেক viral, অনেক দোকান যে tehari নিয়ে খুব মাতামাতি, বাট এদের তেহেরিটা আমার কাছে টপ নচ লাগছে। 180 টাকা প্লেট, আমার কাছে মনে হয়েছে খিলগাঁও এরিয়াতে এই মুহূর্তে বেস্ট। মানে এই আশেপাশের অনেকগুলো এলাকা মিলেই তেহেরিটা ফাটাফাটি। সো জমে গেছে এই তেহেরিটা আমার কাছে। আমি 100% রেকমেন্ড করবো, একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন। তাছাড়া এদের এখানে অনেক ধরনের কাবাব টাবাবও আছে, আপনারা সেগুলোও খাইতে পারেন, বাট আমার কাছে বেস্ট লাগছে এদের তেহেরিটা। আর এই রেস্টুরেন্টের বয়স যেহেতু 30-35 বছর, তাহলে ভোজন রসিকরা তো অলরেডি মনে হয় একবার না একবার খাইছেন। আমাকে একটু কমেন্টে জানায়েন আপনার এক্সপিরিয়েন্সটা। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে কমেন্ট করে দিয়েন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।